ডোনাল্ড ট্রাম্প অভিবাসীদের গ্রেফতার করতে তাদের উপর যে ধরনের বিধিনিষেধ আরোপ করতে চাইছেন সে কোনোটা নিউ ইয়র্কে চলবে না। তাহলে কি উনি আমেরিকার ফেডারেল স্ট্রাকচারকে ভাঙলেন? না, উনি পরিষ্কার বলেছেন এটাই নিউ ইয়র্কের ল। উনি সেই লটাকে আবার মনে করিয়ে দিচ্ছেন। সেম ভারতবর্ষ, অমিত শাহ বা নরেন্দ্র মোদী যদি মনে করেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ইডি এবং ইসি অর্থাৎ এনফোর্সমেন্ট এবং ইলেকশন কমিশনকে ব্যবহার করবেন, তাহলে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করেছেন। উল্টো প্রশ্নটা তো আসতে পারে যে কি এমন ছিল যে একটা কোম্পানি যারা বেসিক্যালি একটা রাজনৈতিক দলের পরামর্শদাতা, যে তাদের অফিসে যেতে হবে। যে মামলাটার কথা বলা হচ্ছে অনুপ মাঝি, সেই মামলাটা দু হাজার কুড়ি সালে। তাহলে এটাকে, এই মামলাটাকে দু হাজার ছাব্বিশে কেন রিভোক করার প্রয়োজন? দেখুন, যদি আমরা ভারত, আমরা মানে আমি যে পার্সপেক্টিভে বলছি তার সপক্ষে যদি আমি বলি, ছত্তিশগড়ে যখন কংগ্রেসের সরকার ছিল, ভূপেশ বাঘেল যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তার ছেলের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। যখন রাজস্থানে কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, সেখানে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অশোক গেহলট, তার ভাইপোর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। যখন পাঞ্জাবে কংগ্রেসের চরণজিৎ সিং চান্নি চিফ মিনিস্টার ছিল, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। যেই নির্বাচনগুলো হয়ে গেছে এবং এই সবকটা রাজ্যে কংগ্রেস হেরেছে, তারপর কোনো বিষয়ে ইডি কোনো তদন্ত করছে কেউ জানতে পারেনি। তাহলে পশ্চিমবঙ্গেও কি সেই একই প্রসেস BJP ফলো করতে চাইছে? এবার mamata banerjee কংগ্রেসের মতো politics করেন না, তিনি পাল্টা স্ট্রিট ফাইটে চলে গেছেন। তিনি বলেছেন যে ইডি যদি আমার দলের কাগজপত্র নিতে চায় আমি সেটাতে বাধা দেব। এবার যদি ইডির ক্ষমতা,
কিন্তু দাদা একটাও তো প্রশ্ন উঠছে, এমন কি গুরুত্বপূর্ণ নথি ছিল যা আইপ্যাকের অফিসে রাখা ছিল দলীয় কার্যের, সেটা তো হরিশ চ্যাটার্জির স্ট্রিটে থাকার কথা বা মানে মুখ্যমন্ত্রীর যে কার্যালয় সেখানে থাকার কথা, আইপ্যাকের অফিসে কেন থাকবে?
মমতা বন্দ্যোপাধ্যায় তো ব্যাখ্যা করেছেন যে একটা পরামর্শদাতা সংস্থা হিসেবে আইপ্যাক তার দল, তার জেলা পর্যায়ের নেতা, বুথ পর্যায়ে সব তালিকা আইপ্যাকের অফিসে ছিল। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় মানে একবারও অস্বীকার করেননি যে আমার দলের চুরাশি হাজার বুথে কে বসবে, আমার দলের বিয়াল্লিশটা সাংগঠনিক জেলায় কে কোথায় কি দায়িত্ব পাবে, দুশো চুরানব্বইটা আসনে কে দাঁড়াবে, এই সব এই সব ওইখানে রাখা ছিল। আমি সেটা উদ্ধার করতে গেছি। এবার উল্টো প্রশ্ন তো আসে যে কেন সেইটা কেন সেইটা ইডির লাগবে? ইডির যদি কয়লা বিষয়ে কোনো তদন্ত করার থাকে, ইডি প্রতীক জৈনকে নোটিশ পাঠাবে, প্রতীক জৈন এসে দেখা করবে, কাগজপত্র জমা দেবে, যদি তাতে সন্তুষ্ট না হয় তখন ইডি তল্লাশি করবে।
আবারও আমি বলছি, ভারতবর্ষে যেভাবে ইডিকে ব্যবহার করা হচ্ছে, ক্রমাগত ব্যবহার করা হয়েছে, তার একটা প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক ছিল। Mamata Bandyopadhyay different style of politician, উনি স্ট্রিট ফাইটিংয়ে বিশ্বাস করেন, যেটাতে আবার BJP ভয় পায়, উনি স্ট্রিট ফাইটিংয়ে চলে গেছেন। এবার লড়াইটা রাস্তার লড়াইতে উনি নিয়ে যাবেন, সে রাস্তার লড়াইতে BJP পারলে পারবে, না পারলে হটে যাবে। যখনই তুমি এই ধরনের এজেন্সিকে ব্যবহার করব, আমি আবার আমেরিকার উদাহরণ দিচ্ছি, ডোনাল্ড ট্রাম্প যখনই মিনেসোটায় এই ধরনের ফেডারেল এজেন্টদের ব্যবহার করেছেন এবং ফেডারেল এজেন্টদের গুলিতে কেউ মারা গেছে, তখনই জোহরান মামদানি বা স্যান্ডার্সরা বলবার সুযোগ পেয়ে গেছে, এটাই হচ্ছে ফ্যাসিবাদী চেহারা, তার প্রতিবাদ করতে রাস্তায় যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সারে যখন অমর্ত্য সেনকে নোটিশ পাঠানো হচ্ছে, জয় গোস্বামীকে নোটিশ পাঠানো হচ্ছে, তখন আমার দল যখন প্রতিরোধ করছে এবং আমার দল যখন তার প্রার্থী তালিকা তৈরি করছে, সেই প্রার্থী তালিকা যার কাছে আছে তার কাছ থেকে এটা নেওয়ার জন্য ইডি গেছে। ইডিকে যেতে হবে কেন আমি এটাই তো বুঝতে পারছি না। ইডি তো নোটিশ পাঠাবে। ইডিকে একটা এক্সট্রা জুডিশিয়াল মানে সংস্থা হিসেবে প্রমাণ করার চেষ্টা, সেটা তো সুপ্রিম কোর্টেও বারবার ধাক্কা খেয়েছে। ইডি এখনো অবধি তাদের এই নরেন্দ্র মোদীর আমলে ছ হাজার দুশোর মতো কেস করেছে, তার মধ্যে মাত্র আটটা কেসে চার্জশিট জমা দিতে পেরেছে। তো এটা যদি ইডির পারফরমেন্স লেভেল হয়, তাহলে সেটা দিয়ে ইডি কি করে চালাবে?
এবং বিরোধীরা যে প্রশ্নটা তুলছে যে মুখ্যমন্ত্রী বোধহয় ভয় পেয়েছে, তাই জন্য এইভাবে ছুটে গেছে।
দেখুন, সিপিএম BJP দালাল হয়ে গেছে। অধীর চৌধুরী ক্ষমতা নিয়ে যখন রাহুল গান্ধীকে ন্যাশনাল হেরাল্ড কেসে ডেকে পাঠিয়েছে তখন যাওয়ার কেন অধীর চৌধুরী এটা বলছে। mamata banerjee তো অধীর চৌধুরীর মতো হিরো পলিটিশিয়ান না। mamata banerjee জানেন কনফ্রন্ট কি করে করতে হয়, তাই কনফ্রন্ট করছে। Politics is all about confrontation and to prove your point. Mamata Banerjee সেটা রাস্তা নেমে করতে পেরেছেন, তিনি ভয় পিছিয়ে যাননি। It's very simple.